রাস্তা চওড়া করছে, ড্রেন করছে এবং ওখানে বেশ কিছু ছোট ছোট ব্যবসায়ীরা এস্টাবলিশমেন্ট ছিল, তাদের সাথে আমরা একটা নীতি তৈরি করেছি। শহরে বিভিন্ন জায়গায়, বিশেষ করে হাসপাতালের সামনে নতুন করে যেখানে ড্রেন হচ্ছে, ড্রেনের উপরে স্ল্যাব হচ্ছে বা পেভার ব্লক হচ্ছে, সার্ভিস রোড, সেখানে যেন নতুন করে দোকান না হয়।
শহরের বিভিন্ন রাস্তা প্রশস্তিকরণের কাজ চলছে যাতে শহরের যানজট সমস্যাকে মেটানো সম্ভব হয়, কিন্তু এই যানজট সমস্যা মিটছে না কেন, এমন নানান ধরনের প্রশ্ন কিন্তু উঠে আসছে। যদি দেখা যায় শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে শহরের জলবদ্ধতার সমস্যাকে মোকাবিলা করার জন্য যে নিকাশি নালাগুলো রয়েছে তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তার ওপরে যদি বলা যায় গার্ড ওয়াল বা স্ল্যাব দিয়ে সেটিকে ব্যবস্থা করা হচ্ছে, যাতে বর্ষায় কোনো রকম বাজে জিনিস অর্থাৎ বিভিন্ন ধরনের প্লাস্টিক ইত্যাদি যেন সেই নিকাশি নালার মধ্যে প্রবেশ করতে না পারে। তো শহরের এমন বিস্তর প্রচুর জায়গা রয়েছে যেখানে দেখা যাচ্ছে স্ল্যাব তৈরি হয়ে যাওয়ার পরে এবং ফুটপাতের যে কাজ অর্থাৎ নতুন করে যাতে সাধারণ মানুষ হেঁটে পথ চলাচল করতে পারে সেই কাজের জায়গাতেও দখল করে নিচ্ছে কেউ বা কারা বা কিছু ব্যবসায়ীরা। আজ শহরের পুর নিগমে একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং ব্যবসায়ীদের সঙ্গে এ ব্যাপারে বৈঠক হওয়ার পরে শহরের মেয়র গৌতম দেব সাফ জানিয়ে দিয়েছেন যে কোনোভাবেই শহরের এই ধরনের জায়গা অর্থাৎ নিকাশি নালার ওপরে যেখানে স্ল্যাব রয়েছে সেটি যেমন দখল করা যাবে না, ঠিক তেমনভাবে যেই জায়গাগুলোতে রাস্তার প্রশস্তিকরণের কাজের পাশাপাশি মানুষের পথ চলার জন্য যে রাস্তা তৈরি করা হচ্ছে, যেমন যদি বলা যায় সেবক রোডে আমরা এখন ঠিক যেই জায়গাটাতে রয়েছি সেখানেও কিন্তু স্ল্যাবের তৈরি করা হয়েছে, অর্থাৎ সেবক রোডের চেকপোস্টের দিকে যাওয়ার যে রাস্তা রয়েছে সেখানে কিন্তু একটা সুন্দর করে অর্থাৎ ছোট ছোট ইটের মতন বস্তু দিয়ে কিন্তু সেই জায়গাটায় যাতে হেঁটে মানুষ চলাচল করতে পারে তার জন্য কিন্তু সেই জিনিসটিকে মুড়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ এই ধরনের কাজ যখন হচ্ছে সেইখানে কোনোভাবেই দোকান বা ছোট দোকান হোক বড় দোকান হোক সেটি বসানো যাবে না, এমনটাই কিন্তু আজ হুঁশিয়ারি দিয়েছেন শহরের মেয়র। তো আজ আমরা উপস্থিত হয়েছি শহরের সেই সমস্ত স্থানগুলোতে, একবার আমাদের ক্যামেরাও ঘুরবে সেই সমস্ত জায়গায় যেখানে দেখা যাবে যে এই সমস্ত স্থানে কিন্তু ইতিমধ্যেই ব্যবসায়ীরা দখল করতে শুরু করেছে। কিন্তু বারবার যদি ব্যবসায়ীরা এভাবেই যে কোনো জায়গাকে দখল করে তাদের ব্যবসার কাজে লাগায় তবে কিন্তু শহরের যানজট সমস্যা যেই তিমিরে থাকবে সেই তিমিরেই থেকে যাবে। তবে একবার আপনাদের সঙ্গে আমরা ভাগ করে নেব সেই চিত্র, যেই চিত্র অহরহ ফুটে উঠছে আমাদের শহরের বিভিন্ন স্থানগুলোতে।
সেবক রোডের এক পাশ থেকে আপনাদের সঙ্গে যুক্ত হলাম, ঠিক আরও এক পাশের যদি চিত্র দেখি সেখানেও তাই নিকাশি নালা রয়েছে। নিকাশি নালার ওপরে স্ল্যাব দেওয়া হয়েছে। আবারও বলবো, যাতে নিকাশি নালার ভেতরে কোনোভাবেই থার্মোকল, প্লাস্টিক বা ইত্যাদি যে কোনো সামগ্রী জমা হয়ে পুরোপুরি নিকাশি নালাকে বন্ধ না করে দিতে পারে, তার জন্য কিন্তু এই বিশেষ ব্যবস্থা পুর নিগমের পক্ষ থেকে নেওয়া হয়েছে। কিন্তু এই স্ল্যাবের ওপরে অলরেডি একবার বলবো যে এখানে একটি দোকান ইতিমধ্যেই রাখা রয়েছে। আবার যদি বলি শুধু এই একটি দোকান না, পরপর এখানে আরও দোকান এখানে স্ল্যাবের মধ্যে বসানো রয়েছে এবং চায়ের দোকানও ওখানে রয়েছে, স্ল্যাবের মধ্যেই বসানো রয়েছে। এবং আজ কিন্তু শহরের মেয়র যেটা জানিয়েছেন যে কোনোভাবেই এই বিষয়টা কিন্তু তারা বরদাস্ত করবে না। যদি বলা যায় শিলিগুড়ি যে বিভিন্ন এলাকা, বিশেষ করে হসপিটাল মোড় সহ চেকপোস্ট পর্যন্ত, সেবক রোড ধরে চেকপোস্ট পর্যন্ত বা অন্যত্র যে কোনো স্থানেই কিন্তু এই চিত্রটা খুব কমন বা এই চিত্রটা খুব স্বাভাবিক হয়ে গিয়েছে যে যখনই কর্পোরেশন বা পুর নিগমের পক্ষ থেকে একটা সুষ্ঠু ব্যবস্থা করা হচ্ছে, যেমন এখানে যেটা দাঁড়িয়ে রয়েছি এটা কিন্তু হাঁটার জন্য, অর্থাৎ পথ চলতি যারা থাকবে তারা এখান দিয়ে যেতে পারবে। এই জায়গাটিও যেমন দখল হচ্ছে, ঠিক তার পাশাপাশি নিকাশি নালার ওপরে থাকা যে স্ল্যাব সেটিও কিন্তু দখল হচ্ছে ব্যবসায়ীদের জন্যে। তো আর যার জেরে কিন্তু নানা ধরনের সমস্যা তৈরি হচ্ছে। তবে আজ কি বললেন শহরের মেয়র, চলুন একবার শুনে নিই তার কাছ থেকে তার বক্তব্য।
Every drop of water counts. SBM Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
আমাদের এই সেবক রোড, সেখানে পিডব্লিউডি রাস্তা চওড়া করছে, ড্রেন করছে এবং ওখানে বেশ কিছু ছোট ছোট ব্যবসায়ীরা এস্টাবলিশমেন্ট ছিল, তাদের সাথে আমরা একটা নীতি তৈরি করেছি যে রাস্তা ড্রেন ছেড়ে দিয়ে পিডব্লিউডি কিছু <clears throat> vacant space Tarachand বিল্ডিংয়ের সামনে আছে, সেখানে সুন্দর করে আমরা একটা এভিনিউ টাইপের কিয়ক্স, ওখানে দোকানদারদের কিছু গাছ লাগানো, ওখান দিয়ে আসা যাওয়ার পথ এটা তৈরি করা হবে। সেই বিষয়টা তার মডালিটিস এবং তার কতগুলো সিস্টেমের মধ্যে আমরা করব, সেটা নিয়ে ডিটেল আলোচনা হয়েছে এবং 17 তারিখের মধ্যে একটা লেআউট আমরা দেব। আমরা ক্ষুদ্র ব্যবসায়ী সমিতিকে বলেছি যে শহরে বিভিন্ন জায়গায়, বিশেষ করে হাসপাতালের সামনে নতুন করে যেখানে ড্রেন হচ্ছে, ড্রেনের উপরে স্ল্যাব হচ্ছে বা পেভার ব্লক হচ্ছে, সার্ভিস রোড, সেখানে যেন নতুন করে দোকান না হয়। আমরা দোকানদারদের বিভিন্ন জায়গায় আপ্রাণ চেষ্টা করছি, চেকপোস্টের সামনে, সেবক রোডে, এসএফ রোডের এদিকে, জলপাই মোড়, গুরুং বস্তির এখানে আরেকটা জায়গা লোকেট করে যতটা সম্ভব আমরা তাদের রিলোকেটেড করছি, তাদের বসবাসে তাদের ব্যবসার সুযোগ করে দিচ্ছি। কেননা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বারে বারে বলেছেন যে আমাদের সরকার গরিব মানুষের সরকার। আমরা গরিব, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত যারা হার্ড আর্নিং করে কাজ করে তাদের আমরা সবসময় সাপোর্ট দিই, তাদের পাশে থাকি, থাকার চেষ্টা করি। কিন্তু তাদেরও আমাদের সাথে এই স্বায়ত্তশাসিত বোর্ডের সাথে সহযোগিতা করতে হবে। কেননা শহরটার যদি গতি একেবারে রুদ্ধ হয়, মানুষ যদি রাস্তা দিয়ে ফুটপাথ দিয়ে হাঁটতে না পারে, যেতে না পারে, তাহলে সেটা অনেক বিপজ্জনক হয়ে যায়। আজকে যেমন নিবেদিতা রোড এখন NH 31 4 lane 6 lane হচ্ছে, পাশ দিয়ে আমরা আরেকটা এলিভেটেড রোড তৈরি করার জন্য ইউডিএমএকে আমরা প্রস্তাব গেছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে সেই প্রস্তাব যাচ্ছে, রাইট সার্ভে করছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীও চান যে শহর গতি বাড়ুক, সেই কাজটা করছি। সেখানে নিবেদিতা রোডের একটা পাশ যদি পুরো আটকে দিয়ে তার বাইফার্কেটেড এলাকার মধ্যে মাছের দোকান, মাংসের দোকান, সবজির দোকান, ইটের ব্যবসা, এইভাবে যদি রাস্তার এক সাইড দখল করে রাখে, মানুষ যেতে পারছে না, যানজট হচ্ছে এবং গতি একেবারে রুদ্ধ হচ্ছে, মানুষের একেবারে শ্বাসরোধ হয়ে আসছে। সেই জায়গাগুলো আমরা বলেছি যে ক্লিয়ার করে দিতে হবে যতটা সম্ভব। অল্টারনেটিভ ভ্যাকেন্ট স্পেসে আমরা পুর নিগম থেকে আমাদের সাধ্য ক্ষমতা অনুযায়ী আমরা কাজগুলো আমরা করে দিচ্ছি। বাকিটা আমরা ব্যবসায়ীদের সাথেও সহযোগিতা চেয়েছি। আমরা স্পটগুলোতেও যাব, 14-15 তারিখে ওখানে যাব আমরা, চেকপোস্টের ওখানে। আরও কিছু প্রোগ্রামে আমরা যাব। আমরা রাস্তায় থেকেই কাজগুলো করি। আর হাসপাতালের সামনেটাকে খালি রাখতে হবে, হাসপাতালের ভিতরে উনুন জ্বালানো, সেখানে খাবারের দোকান তৈরি করে দেওয়া, এই হাসপাতালের সামনেটা চত্বরটা ক্লিয়ার রাখতে হবে, ওখানে এত রুগী থাকে। আর এটা আমাদের রাজ্যের বেস্ট হসপিটাল, সেই হসপিটালটাকে তার পারিপার্শ্বিকতা বজায় রাখতেই হবে।
দাদা, ওই জায়গা তো বারবার আপনারা দখলমুক্ত করছেন, কিন্তু বারবার আবার দখল।
যতবার হবে ততবারই করব, কেননা রুগীদের প্রতি আমাদের দায়বদ্ধতা আছে। আর ওখানে সবার সাথে বসেছি, আলোচনা করেছি, তাদের অনুরোধ করেছি, তারপরে যদি তারা না শোনে তাহলে তো আমাদের আইনের মধ্যে দিয়ে যেতে হবে। কেননা হাসপাতাল রুগীদের পরিষেবা ডাক্তারবাবুরা দিচ্ছেন এবং এটা বারে বারে আমাদের রাজ্যে বাঙুর ইনস্টিটিউট অফ নিউরোলজির সাথে জয়েন্টলি ফার্স্ট হয়েছে এবং সেই হাসপাতালের পরিষেবা শহরের একেবারে হার্ট অফ the town, সেটা তো আমাদের বজায় রাখতে হবে।
শুনে নিলাম শহরের মেয়র গৌতম দেব কি জানালেন। তিনি কিন্তু সাফ জানিয়েছেন এই বিষয়টি কিন্তু কোনোভাবেই মেনে নেওয়া হবে না এবং শহরের সুষ্ঠুতার জন্য, শহরকে ভালো রাখার জন্য বা একটা স্বাভাবিক জনজীবন উপহার দেওয়ার জন্য কিন্তু বদ্ধপরিকর রয়েছে পুর নিগম। তবে অবশ্যই ব্যবসায়ী থেকে সাধারণ নাগরিক সকলকেই সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। একবার অন্তত বুঝতে হবে যে ধীরে ধীরে শহরের ফুটপাত দখলে চলে গিয়েছে, ধীরে ধীরে এখন যেই রাস্তাকে মানুষের চলাচলের জন্য তৈরি করা হচ্ছে বা যেই নিকাশি নালার উপরে স্ল্যাব দেওয়া হচ্ছে কিছু ভালোর উদ্দেশ্যে, সেটিকেও যদি দখল করা হয় তবে কিন্তু পরবর্তীতে সমস্যায় পড়বে এই শহরেরই নাগরিকরা। তাই এখন থেকে সচেতন হওয়ার সময় রয়েছে। আর অবশ্যই পুর নিগমের যে আদেশ বা নির্দেশ সেটা বোধহয় মান্যতা দেওয়ারও প্রয়োজন রয়েছে।
Nagaland State 200 Gold Monthly Lottery, প্রথম পুরস্কার 1 কোটি 50 লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য 200 টাকা।